আসসালামু আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আমি আবারও এসেছি আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি চিকেন পকোড়া। তো চিকেন পকোড়াটা তৈরি করার জন্য আমি যেসব উপকরণ এখানে নিয়েছি, এখানে হাড় ছাড়া আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি, আর নিয়েছি আদা রসুন বাটা, লবণ, এখানে গরম মশলা গুঁড়ো করে নিয়েছি, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এখানে কারি পাতা নিয়েছি। আপনারা চাইলে ধনে পাতা ব্যবহার করতে পারেন, তবে পকোড়ার ক্ষেত্রে কারি পাতা দিলে পকোড়াটা খুব টেস্টি হয়। আর নিয়েছি এখানে লেবু, এক টুকরো লেবু নিয়েছি, পাতি লেবু। আর নিয়েছি দুটো পেঁয়াজ, আমি কুচি করে কেটে নিয়েছি। কতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে কুচি করে কেটে নিয়েছি, এটা ঝাল হিসাবে দেবেন। আর নিয়েছি এখানে বেসন, আর এখানে আতপ চালের গুঁড়ো, এটা পরে কম বেশি করা যায়, আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর নিয়েছি এক চামচা টক দই আর একটা ডিম। আর এখানে নিয়েছি রান্নার তেল, এখানে আমি রাইস অয়েলটা নিয়েছি, আপনারা চাইলে সাদা তেল কিংবা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার। তো আমি সমস্ত উপকরণগুলো পকোড়াটা তৈরি করার জন্য ভালোভাবে মেখে নেব। চিকেন পকোড়াটা তৈরি করার জন্য আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি। তো এই বাটির মধ্যে আমি সমস্ত উপকরণগুলো একে একে ভালোভাবে মেখে নেব। তো প্রথমেই আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটা আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর কোচানো পেঁয়াজগুলো দিয়ে দেব, কোচানো লঙ্কাগুলো দিয়ে দেব, আর যে কারি পাতাগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দেব। এখানে যে আদা রসুন বাটাটা নিয়েছিলাম সেটাও এটা পরিমাণ মতো দেব। এখানে আমি এই ছোট চামচা দু চামচা দিলাম। আর দেব গোলমরিচের গুঁড়ো, এটাও পরিমাণ মতো দিয়ে দেব। তবে চিকেনের ক্ষেত্রে গোলমরিচের স্বাদটা খুব ভালো হয়। আর এখানে দেব হলুদ গুঁড়ো, হলুদটা একটু কম দেব। লবণটা স্বাদ মতো দিতে হবে, এটা পরে কম বেশি করা যায়। আর যে গরম মশলার গুঁড়োটা নিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। আর যে এক টুকরো লেবু নিয়েছিলাম সেটাও দিয়ে দেবো। টক দইটা দিয়ে দেবো। এবার আমি সমস্ত উপকরণ ভালোভাবে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। উপকরণগুলো সব আমার মাখা হয়ে গেছে। তো এটা আমি এবার দশ মিনিট একটা ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট ঢেকে রাখার পর আমি যে বেসন আর চালের গুঁড়োটা রেখেছিলাম সেটা এর এর মধ্যে অ্যাড করব।
দিয়ে ভালোভাবে মেখে নেব। আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। বেসন এবং চালের গুঁড়ো দুটোই আমি কিন্তু ভালোভাবে মেখে নিলাম। তো এখানে আমি কোনো কিন্তু পানি অ্যাড করিনি, যেহেতু এটা ঢাকা দেওয়ার ফলে অনেক চিকেনটা থেকে অনেক পানি বেরিয়েছিল, ওটার মধ্যে এটা মেখে নেওয়া হয়ে গেছে। তো এরকমভাবে মেখে নিতে হবে। তো একে একে আমি সমস্ত উপকরণ কিন্তু মেখে নিলাম, বাকি কিন্তু এই কর্নফ্লাওয়ারটা আর ডিমটা রয়ে গেল। তো এটা আমি কখন ব্যবহার করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চিকেন পকোড়াটা ভাজার জন্য এবার আমি ওভেনটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি তেলটা ঢেলে দেব। তো তেলটা গরম হতে হতে আমি যে কর্নফ্লাওয়ারটা ডিমটা নিয়েছিলাম সেটা একটা বাটির মধ্যে দিয়ে দেব, কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। এবার ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। কর্নফ্লাওয়ার এবং ডিমটা আমার ভালোভাবে ফেটে নেওয়া হয়ে গেছে। তো এটা আমি এখন সাইডে রাখবো। এবার আমার তেলটাও ততক্ষণে গরম হয়ে গেছে। তো পকোড়াটা আমি এবার একটা একটা করে ভেজে নেব। তো পকোড়াগুলো এরকমভাবে শেপ করে নিয়ে তেলটা গরম হয়ে গেছে হাই ফ্লেমে। এবার এটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু এটা আস্তে আস্তে ভেজে নেব। যেহেতু চিকেনটা কাঁচা আছে, ভেতর থেকে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তাই আমি একে একে সমস্ত পকোড়াগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিয়ে কিন্তু আমি পকোড়াগুলো ভাজবো। এই দেখুন, এরকমভাবে কিন্তু পকোড়াগুলো ভাজতে হবে। এই দেখুন, তো আমি পকোড়াগুলো ভাজা ভেজে তুলে নিলাম। এই কটা আমার ভাজা হয়েছে। তো এটা আমি ফ্যানের তলায় ঠান্ডা করতে দেবো, ততক্ষণে যে বাকিগুলো আছে সেগুলো ভেজে নেব। সমস্ত পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি তুলে নেব। আর আগে থেকে ভেজে রাখা পকোড়াগুলো যেগুলো ঠান্ডা হয়ে গেছে সেগুলো ডিম আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটাতে দিয়ে দেবো। দিয়ে আরও একবার আমি ভেজে নেব। তো এটার মধ্যে আমি ভালোভাবে মেখে নেব। এগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেবো। এগুলো কিন্তু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এই দেখুন। তো এগুলো তুলে নেব।
পকোড়াগুলো কত সুন্দর হয়েছে দেখুন, এই দেখুন একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। এই দেখুন, তারপর বাকিগুলো আমি ভেজে নেবো একই প্রসেসে। ঠান্ডা করে রাখা পকোড়াগুলো সবের মধ্যে দিয়ে দেবো, আর একটা করে মেখে মেখে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। সমস্ত পকোড়াগুলো আরও একবার আমার ভেজে নেওয়া হয়ে গেল। এই দেখুন সব ভেজে নেওয়া হয়ে গেছে। তো আড়াইশো গ্রাম চিকেন দিয়ে আমি কতগুলো চিকেন পকোড়া বানিয়েছি একবার দেখুন, একদম পুরো রেস্টুরেন্টের মতো হয়েছে দেখুন পকোড়াগুলো। এই হলো আজকের আমার রেসিপি রেস্টুরেন্টের স্বাদের চিকেন পকোড়া। তো পকোড়াগুলো দেখুন কত সুন্দর হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো। তো আপনারাও বাড়িতে কোনো অতিথি আসলে কিংবা বিকেলে নাস্তা হিসাবে অল্প কিছু চিকেন দিয়ে বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারেন এই রেস্টুরেন্টের স্বাদের চিকেন পকোড়া। তো আজকের আমার এই চিকেন পকোড়া রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। আরও রান্নার নতুন নতুন রেসিপি রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।